হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো Ultrapro এক্সচেঞ্জারে কিভাবে একটি অ্যাকাউন্ট খুলে ফ্রিতে নেবেন পঁচিশ ডলার, এটাই দেখাবো এই ভিডিওতে। তো পুরো ভিডিও কন্টিনিউ করেন, যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে জয়েন করার জন্য প্রথমে চলে আসতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, এখান থেকে চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আসার পরে প্রথমেই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ এমন ফ্রি মাইনিং সাইটগুলো আমার টেলিগ্রামে আমি সবার আগে শেয়ার করে থাকি। তো এখানে দেখেন অ্যাপ লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে আপনারা চাপ দিয়ে দিবেন। তো লিঙ্কে চাপ দেওয়ার পরে দেখেন আমাদেরকে প্লে স্টোরে নিয়ে আসছে। তো এই যে এক্সচেঞ্জারটা দেখা যাচ্ছে, তো এটাই আপনারা ডাউনলোড করবেন লোগোটা দেখে। তো আমার ডাউনলোড করা আছে, আমি ওপেনে চাপ দিয়ে দেব। তো আপনারা ডাউনলোড করে ওপেনে চাপ দিবেন। তো এখানে দেখেন log in with sign up লেখা আছে। তো আপনারা যারা তো নতুন, তো সাইন আপই করতে হবে, তো সাইন আপে চাপ দিয়ে দিবেন।
তো দেখেন এখানে চলে আসে, প্রথমে দিতে হবে ফার্স্ট নেম, তারপর কান্ট্রি, আপনি যদি ইন্ডিয়া হন ইন্ডিয়া দিবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন, তারপর নাম্বার, সচল নাম্বার দিবেন, তারপর সচল একটি জিমেল অ্যাকাউন্ট দিবেন, আপনার যেটা গুরুত্বপূর্ণ জিমেল ওইটাই দিবেন, আর পর পাসওয়ার্ড দিবেন। তো আমি সবগুলো ফিল আপ করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে দিছি নাম, তারপর কান্ট্রি, তারপর number, Gmail, password, confirm password এবং প্রোমো কোড, যেটা গুরুত্বপূর্ণ। প্রোমো কোড না দিলে কিন্তু আপনি পঁচিশ ডলার পাবেন না। তো প্রোমো কোডটা কোথায় পাবেন ওইটাও দেখাচ্ছি। তো তারপর টিক মারে চাপ দিয়ে এই যে এখানে আপনারা চাপ দিবেন, সবগুলো বসানো হলে প্রোমো কোডটা কোথায় থেকে আনবেন ওইটাও আমি দেখাচ্ছি। তো প্রোমো কোডটা আনতে হলে চলে আসতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। আসার পরে দেখেন এখানে লেখা আছে প্রোমো কোড। এই কোডটা আপনারা অন্য একটা ফোনে লিখে নেবেন, না হলে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে তো তারপর আবার চলে আসবেন এক্সচেঞ্জারে। তো এক্সচেঞ্জারে আসার পরে প্রথমেই আপনারা এই কোডটা, প্রোমো কোডটা বসে তারপরে যে এখানে টিকমার্ক, টিকমার্কটা দিয়ে দিবেন, দিয়ে যেখানে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে আপনার জিমেলে কোড যাবে, এই কোডটা কপি করবেন। যে কোডটা দেখা যাচ্ছে এই কোডটা কপি করবেন। কপি করে আপনি জিমেলে যাবেন, আপনার জিমেলে কিন্তু এই কোডটা যাবে। তো এই কোডটা নিয়ে আপনি সাবমিট করে দিলেই ভেরিফাই হয়ে যাবে। তারপর লগ ইনে লগ ইন আসবে, তো আপনি লগ ইনে চাপ দিয়ে দিবেন। লগ ইনে চাপ দেওয়ার পর আপনি জিমেল আর আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন প্রথম, এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আবারও লগ ইনে চাপ দিয়ে দিবেন।
লগ ইনে চাপ দেওয়ার পর আবারও জিমেলে একটা কোড যাবে, ওই কোডটা আপনার দেখে মুখস্থ করতে হবে। যেমন আমার এখানে তিয়াত্তর সাতাইশ তিরানব্বই, এটা ওইখানে নিয়ে আবারও বসাতে হবে। বসে লগ ইনে চাপ দিলেই কিন্তু লগ ইন হয়ে যাবে।
তো লগ ইন হওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু পঁচিশ ডলার শো করতেছে। তো আপনারা দেখবেন কিভাবে, তো এটাও দেখাচ্ছি। দেখেন আমার এখানে পঁচিশ ডলার শো করতেছে, তো আপনার এখানেও কিন্তু পঁচিশ ডলার শো করবে। তো আপনারা দেখার জন্য একদম ডান কোনায় অ্যাসিস্ট, এখানে চাপ দিয়ে দিবেন, দেখবেন আপনার অ্যাকাউন্টও শো করতেছে। তো এটা উইথড্র করতে পারবেন নয় তারিখে এনআইডি কার্ড ভেরিফাই করার মাধ্যমে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।